সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের একশো আটচল্লিশ পৃষ্ঠা অর্থাৎ তথ্য উপাত্ত অষ্টম অধ্যায়ের একশো আটচল্লিশ পৃষ্ঠার তেরো থেকে বাইশ নম্বর প্রশ্নের সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। প্রথমে তেরো নম্বর আছে তথ্য উপাত্তকে উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। তো আমরা এই প্রশ্নটার অ্যান্সার এভাবে করতে পারি। প্রথমে তেরো নম্বরের প্রশ্ন হচ্ছে তথ্য ও উপাত্ত কি উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। প্রথমে তথ্য, ইংরেজিতে বলে ইনফরমেশন, যে উপাত্তগুলো বিশ্লেষণ, শ্রেণীবিন্যাস বা প্রক্রিয়াজাত করার পর কোনো বিষয়ে অর্থবহ জ্ঞান বা বার্তা দেয় তাকে তথ্য বলে। আমি আবার পড়তেছি যে যে উপাত্তগুলো বিশ্লেষণ, শ্রেণীবিন্যাস বা প্রক্রিয়াজাত করার পর কোনো বিষয়ে অর্থবহ জ্ঞান বা বার্তা দেয় তাকে তথ্য বলে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি একটি এলাকার গড় তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর উপস্থিতির হার নব্বই পার্সেন্ট। এটা হচ্ছে তথ্য। আর উপাত্তের সংজ্ঞাটা এভাবে দিতে পারি যে ইংরেজিতে বলে ডাটা, যে সংখ্যা, চিহ্ন, শব্দ বা পরিমাপ সংগ্রহ করা হয় কিন্তু এখনো বিশ্লেষণ করা হয়নি তাকে উপাত্ত বলে। আমি আবার পড়তেছি, যে সংখ্যা, চিহ্ন, শব্দ বা পরিমাপ সংগ্রহ করা হয় কিন্তু এখনো বিশ্লেষণ করা হয়নি তাকে উপাত্ত বলে। উদাহরণ হিসেবে বলা যায় কোনো শ্রেণীর বাংলায় প্রাপ্ত নম্বর চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর ইত্যাদি। আবার প্রতিদিনের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এগুলো হচ্ছে উপাত্ত। তো এটাই ছিল তেরো নম্বর প্রশ্নের উত্তর। চোদ্দ নম্বর প্রশ্নটা আছে কালামের ওজন পঞ্চাশ কেজি, আবার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গড় ওজন পঞ্চাশ কেজি, এই দুই তথ্যের কোনটি দ্বারা পরিসংখ্যান বোঝায় তা ব্যাখ্যা করো। তো এটা খুব সহজ উত্তর। কালামের ওজন পঞ্চাশ কেজি, এখানে একজনের ওজন বোঝাইছে, অনেকের ওজন বোঝায় নাই, তাই এটা পরিসংখ্যান নয়। আবার ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থীদের গড় ওজন পঞ্চাশ কেজি, অর্থাৎ অনেকগুলো ছাত্রছাত্রীর গড় ওজন পঞ্চাশ কেজি, এটা হচ্ছে পরিসংখ্যান। এখানে বলছে এই দুই তথ্যের কোনটি দ্বারা পরিসংখ্যান বোঝায়, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থীদের গড় ওজন পঞ্চাশ কেজি, এটা দ্বারা পরিসংখ্যান বোঝায়। এবার পনেরো নম্বর, তোমাদের শ্রেণীর বিশ জন ছাত্রছাত্রী গণিতে গণিতে প্রাপ্ত নম্বর এভাবে দেওয়া আছে। এটা একটা সৃজনশীল প্রশ্ন। এখানে ক নম্বর আছে এই উপাত্তগুলো কি বিন্যস্ত উপাত্ত, আর খ নম্বর আছে উপাত্তগুলো অবিন্যস্ত হলে বিন্যস্ত করো। আবার গ নম্বরে বলছে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অধঃক্রম অনুসারে সাজাও। তো এই প্রশ্নের উত্তরটা আমরা এভাবে দিতে পারি। পনেরো ক, উপাত্তগুলো বিন্যস্ত নয়, কারণ উপাত্তগুলো ছোট থেকে বড় বা বড় থেকে ছোট কোনোভাবেই সাজানো নয়, এজন্য উপাত্তগুলো বিন্যস্ত নয়। এখানে উপাত্তগুলো প্রথমে তিরিশ, তারপরে চল্লিশ, আবার ছোট পঁয়ত্রিশ, আবার বড় পঞ্চাশ, ষাট, সত্তর, পঁয়ষট্টি, পঁচাত্তর, আবার ষাট। সুতরাং এখানে সংখ্যাগুলো বিন্যস্ত আকারে সাজানো নয়। এটাই ছিল ক নম্বর। এবার খ নম্বর, উপাত্তগুলো অবিন্যস্ত হলে বিন্যস্ত করো। উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। প্রথমে তিরিশ দুইটা, পঁয়ত্রিশ আছে একটা, চল্লিশ দুইটা, পঞ্চাশ একটা, ষাট তিনটা, পঁয়ষট্টি আছে একটা, সত্তর দুইটা, পঁচাত্তর দুইটা, আশি একটা, পঁচাশি একটা, নব্বই দুইটা, পঁচানব্বই একটা, একশো একটা। এভাবে সাজানোকে বিন্যস্ত উপাত্ত বলা হয়। তাহলে এটা বিন্যস্ত করা হলো ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে। এবার গ নম্বর প্রশ্ন উত্তর, যে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অধঃক্রম অনুসারে সাজিয়ে পাই। আমরা খ নম্বরের যে প্রশ্ন উত্তরটা লিখেছিলাম সেটা এটার অর্ধেক অংশ, যে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, অর্থাৎ ছোট থেকে বড় দিকে সাজাইলাম, এভাবে সাজাইলাম। আবার উপাত্তগুলোকে মানের অধঃক্রম অনুসারে সাজানো, অধঃক্রম মানে বড় থেকে ছোট। এই যে এটা এই ঊর্ধ্বক্রম অনুসারে যেটা সাজানো ছিল সেটাকে উল্টা দিক থেকে লিখলেই সেটা অধঃক্রম অনুসারে সাজানো হয়। এই ছিল পনেরো নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর। ষোলো নম্বর আছে তোমার শ্রেণীর পনেরো জনের ওজন উপস্থাপন করো এবং গড় নির্ণয় করো। এটা নিজেরা শ্রেণীকক্ষে প্র্যাকটিস করবা। পনেরো জন শিক্ষার্থী নিয়ে তাদের ওজন করবা, ওজনের একটা মেশিন নিয়ে ওজন করে তারপরে তাদের টোটাল ওজন যোগ করে পনেরো দিয়ে ভাগ করলে গড় নির্ণয়, গড় বের হয়ে যাবে। এবার আমরা সতেরো নম্বর দেখব, নিম্নলিখিত উপাত্তগুলোকে মানের মধ্যক নির্ণয় করো। তো এই মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে আমাদের প্রথমেই সাজা সাজাতে হবে, অর্থাৎ ছোট থেকে বড় বা বড় থেকে সোজা আকার ছোট আকারে সাজাইতে হবে। আমরা এটার উত্তর এভাবে করতে পারি যে সতেরো নম্বর, উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। প্রথমে সাজাইলাম, সাজানোর পর দেখলাম এখানে সংখ্যাগুলো বিজোড় আছে, তাহলে অর্থাৎ টোটাল নয়টা আছে বিজোড়। তো এখানে প্রথম থেকে চারটা, দ্বিতীয় থেকে চারটা বাদ দিলে মাঝখানে যেটা থাকে সেটাই হচ্ছে মধ্যক। এখন আমরা আঠারো নম্বর করব। আঠারো নম্বর অঙ্কটাও কতগুলো উপাত্ত দিয়ে দিছে এবং উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করছে। আঠারো, উনিশ, বিশ একই নিয়ম। তো আমরা দেখি কিভাবে করা যায়। প্রথমে মানগুলোকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইছি, ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো, চোদ্দোশো, পনেরোশো, পঁচিশশো। এখানে উপাত্তগুলো জোড় সংখ্যা, অর্থাৎ এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তো এখানে দশটা সংখ্যা আছে, দশ দশ তাহলে জোড়। তো এখানে উপাত্তগুলো জোড় সংখ্যা, অর্থাৎ দশটি উপাত্ত আছে এখানে। তাহলে মধ্যক হবে মাঝের দুইটি সংখ্যার গড়। তো এক্ষেত্রে মধ্যক মাঝের দুইটি সংখ্যার গড় হবে, অর্থাৎ পঞ্চম এবং ষষ্ঠ এই দুইটা পদের যোগ করে দুই দিয়ে ভাগ দিলেই এটা মধ্যক বের হয়ে যাবে। আর প্রথমে সাজানোর পর আমরা পঞ্চম পদ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, পঞ্চম, ষষ্ঠ। তাহলে পঞ্চম পদ আছে এক হাজার পঞ্চাশ এবং ষষ্ঠ পদ আছে এগারোশো পঞ্চাশ, এগারোশো। তাহলে এখানে মধ্যকটা হবে কত? মাঝের দুইটি সংখ্যার গড়। তাহলে মধ্যক পঞ্চম ও ষষ্ঠ পদের যোগফল ভাগ দুই। তো এই সংখ্যাটা ছিল এক হাজার পঞ্চাশ যোগ এগারোশো ভাগ দুই, দুইটা যোগ করলে একুশশো পঞ্চাশ হয়, দুই দ্বারা ভাগ দিলে এক হাজার পঁচাত্তর। এটাই হচ্ছে আঠারো নম্বরের উত্তর। উনিশ নম্বর, উনিশ নম্বর আছে নয়, ষোলো, চোদ্দ, বাইশ, সাত, সতেরো, বিশ, এগারো, সাত, উনিশ, বারো, একুশ। উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করো। তা এখন উপাত্তগুলো প্রথমে সাজাতে হবে ঊর্ধ্বক্রম অনুসারে, অর্থাৎ এভাবে আমরা সমাধানটা করতে পারি। উনিশ নম্বর, যে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, এভাবে সাজালাম ছোট থেকে বড়। যেহেতু উপাত্তের সংখ্যা বিজোড়, আর যদি বেজোড় হয় তাহলে নিয়মটা হচ্ছে প্রথম থেকে টোটাল কয়টা আসছে ওইটা হিসাব করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এগারোটা প্রথম থেকে পাঁচটা, দ্বিতীয় থেকে পাঁচটা বাদ দিলে মাঝখানে থাকে ষোলো। এই ষোলোই হচ্ছে এটার মধ্যক। আমরা আগে এই অঙ্কটা এরকম অঙ্ক করেছি।
এবার যে নিয়মটা, এটা একটু ভিন্ন নিয়ম, বইতে যে নিয়মটা আছে ওই নিয়ম করা হয়েছে যে সংখ্যাগুলোর সংখ্যা যোগ এক ভাগ দুইতম পদ, অর্থাৎ সংখ্যাগুলোর সংখ্যা সংখ্যা আছে কয়টা, এগারোটা, যোগ হচ্ছে এক ভাগ দুই এততম পদ। এখন বা এগারো আর এক যোগ করলে বারো, বারোর দুই দ্বারা ভাগ দিলে ছয়, অর্থাৎ ছয়তম পদ। এখন এখানে দেখতে হবে ছয়তম পদ কত, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এটাই হচ্ছে ছয়তম পদ, অর্থাৎ মধ্যক ষোলো, ছয়তম পদ ষোলো। এখন আমরা ওই যে আগে যেটা বললাম বিকল্প নিয়ম আমরা এইভাবে করতে পারি, প্রথম থেকে পাঁচটা বাদ, আবার দ্বিতীয় অংশ থেকে শেষের অংশ থেকে পাঁচটা বাদ, মাঝখানে যেটা থাকে সেটাই হচ্ছে মধ্যক। বিশ নম্বরে আছে এই সংখ্যাগুলো, সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো, অর্থাৎ সংখ্যাগুলো একের নিয়মই প্রথমে সাজাইতে হবে ছোট থেকে বড়, তারপর সংখ্যা যদি জোড় হয় এক নিয়ম, বিজোড় হলে আর এক নিয়ম। তো এই সমাধানটা এইভাবে করতে পারি যে সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। প্রথমে সাজালাম পাঁচ সবচেয়ে ছোট আর সবচেয়ে বড় পঁচিশ, ঊর্ধ্বক্রম অনুসারে সাজানোর পর এখানে সংখ্যাগুলো জোড় সংখ্যা, অর্থাৎ ষোলোটা সংখ্যা আছে এখানে। তো আমরা এইভাবে ষোলো ভাগ দুই যোগ ষোলো ভাগ দুই যোগ একতম পদের যোগফল, অর্থাৎ এখানে আমরা এততম পদ ও লিখতে পারি যে এততম পদ ও এততম পদের যোগফল ভাগ দুই, তাহলে অষ্টম ও নবম পদের যোগফল ভাগ দুই। এখানে ষোলোরে দুই দা ভাগ দিলে অষ্টম, আর ষোলোরে দুই দা ভাগ দিলে অষ্টম আর এক নবম, তাহলে আমরা অষ্টম আর নবম পদের যোগফল, এখানে এখানে আমরা অষ্টম পদ কোনটা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এটা নবম, তাহলে চোদ্দ আর পনেরো, এখানে চোদ্দ আর পনেরো যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমাদের আসে চোদ্দ দশমিক পাঁচ, অর্থাৎ বিশ নম্বর অ্যান্সারটা হবে চোদ্দ দশমিক পাঁচ। একুশ নম্বরে কোন উপাত্তের সাংখ্যিক মান এত, এদের প্রচুরক নির্ণয় করো। প্রচুরক হচ্ছে যে সংখ্যাটা সর্বাধিকবার আছে, এখানে যেহেতু সংখ্যাগুলো সাজানোই আছে তাহলে এখানে সর্বাধিক আট সংখ্যাটা আছে দুইবার আর বাকি সংখ্যাগুলো একবার করে আছে, সুতরাং এদের প্রচুরক হচ্ছে আট। তো এই অঙ্কটার যদি সমাধান করি আমরা তাহলে আমরা এইভাবে করতে পারি সমাধানটা, যে প্রদত্ত উপাত্ত এত, এখানে আট আছে দুইবার, বাকি সংখ্যাগুলো একবার করে আছে, সুতরাং প্রচুরক আট। এটাই হচ্ছে এই একুশ নম্বরে আনসার। বাইশ নম্বরে আছে তিন চার ছয় সাত আট নয় দশ এগারো সাংখ্যিক মানের উপাত্ত সমূহের প্রচুরক। তো এটাও সংখ্যাগুলো পর্যায়ক্রমে সাজানোই আছে। তো এখানে এই প্রত্যেকটা সংখ্যা একবার করে আছে, কোনো সংখ্যা দুইবার নাই, সুতরাং এখানে প্রচুরক নেই। তো সমাধানটা আমরা এভাবে করব যে প্রদত্ত উপাত্তগুলো এত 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 আছে, তিন চার ছয় সাত আট নয় দশ এগারো, এখানে প্রতিটি সংখ্যা একবার করে আছে, সুতরাং এখানে প্রচুরক নেই। এটাই হচ্ছে বাইশ নম্বর অঙ্কের সমাধান। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।